আপনি কি ফেসবুক থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে চান? আপনি কি আপনার ফেসবুক পেজকে ভাইরাল করতে চান? অথবা আপনি কি সেলিব্রিটি হতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা এমন চারটি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, যে তার চারটি টপিক যদি আপনি আপনার ফেসবুক পেজ অথবা আপনার প্রোফাইলে অ্যাপ্লাই করেন তাহলে খুব দ্রুতই আপনার এই ফেসবুক পেজ বা প্রোফাইল ভাইরাল হবে এবং আপনি একজন সেলিব্রিটি হয়ে যেতে পারবেন। তাই এক নম্বর টপিক, আমরা এই চারটি মূল্যবান টপিকের মধ্যে সবচেয়ে মূল্যবান যে টপিকটা সেটা আমরা ভিডিও শেষে চার নম্বর টপিক আলোচনা করব। এক নম্বর টপিক, আপনি আপনার ব্র্যান্ড নিউ একটা পেজ খুলেছেন অথবা আপনার প্রোফাইলটাকে আপনি প্রফেশনাল মোডে করেছেন, তাহলে আপনাকে সর্বপ্রথম কী করতে হবে, আপনার ফেসবুকের এআইকে এই বিষয়টা বোঝাতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করেন, আপনি কি ফানি ভিডিও আপলোড করেন নাকি ব্লগ ভিডিও আপলোড করেন, এটা আপনি ফেসবুকের অ্যালগোরিদমকে বোঝাতে হবে। এই জন্য কিছু গুরুত্বপূর্ণ ট্যাগ রয়েছে, ভাইরাল ট্যাগ, সে ভাইরাল কিছু ট্যাগ আপনাকে ইউজ করতে হবে। আর এই ট্যাগগুলো যখন ইউজ করবেন তখন ফেসবুকের এআই বুঝে যাবে যে আপনি কোন রিলেটেড ভিডিও বানান, তখন সেই রিলেটেড কাস্টমারের কাছে আপনার ভিডিওটা সে প্রমোট করবে। দ্বিতীয় নাম্বার, আপনার রিলেটেড কিছু পেজ এবং কিছু প্রোফাইল দেখতে পারবেন, সে প্রোফাইলগুলোতে গিয়ে আপনি কমেন্ট করবেন, লাইক দিবেন, এঙ্গেজ করবেন এবং সেগুলো দেখবেন, তাইলে আপনার যে পেজটা বা আপনার যে প্রোফাইলটা আছে সেটার রিচ অনেক বেড়ে যাবে। তিন নম্বর বিষয়, এইটা খুবই ইম্পর্ট্যান্ট, এই তিন নম্বর বিষয়টা খুব মনোযোগ সহকারে আপনারা শুনবেন। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেম এই রিলেটেড অনেকগুলা ফেসবুক গ্রুপ আপনি খুঁজে পাবেন, সেই ফেসবুক গ্রুপে আপনার এই ভিডিওটা আপনি শেয়ার করে দেন, তবে সীমিতভাবে শেয়ার করবেন, অতিরিক্ত শেয়ার করলে সেটা স্পামে পরিণত হবে। চার নম্বর অ্যান্ড মোস্ট ফাইনালি যে বিষয়টা সেটা হচ্ছে আপনি রেগুলার নিয়মিত ভিডিও দিবেন। যত বেশি ভিডিও দিবেন আপনার ফেসবুক পেজটা তত বেশি রিচ পাবে, তত বেশি ভাইরাল হবে। যদি প্রতিদিন দশটা ভিডিও দিতে পারেন তাহলে আপনার এই পেজটা হাজার হাজার ভিউ প্রতিদিন বৃদ্ধি পাবে। তাই চারটি টপিক অনুসরণ করে আপনি হয়ে যেতে পারেন একজন সেলিব্রিটি, আর আপনি আপনার পেজটাকে হিউজ পরিমাণে রিচের মাধ্যমে আপনিও ফেসবুক থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।